যে সিলেটের যে করুণ দশা যোগাযোগ ব্যবস্থার এবং দুর্দশা, এই দুর্দশা কারণটা হলো বিগত সাত থেকে আট বছর, কমপক্ষে হলো দশ বছর সিলেটে কোনো উন্নয়ন হয় নাই। এটা এমনভাবে অবহেলিত এবং এক ধরনের অ্যাবান্ডেন্ট ছিল যে কারণে আজকের এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে, রাইট? ভাইয়া সিলেট থেকে ইতালি থেকে, আচ্ছা সিলেট থেকে প্রতিটি, আচ্ছা তো আপনার সিলেটের কোনো উন্নয়ন হয় নাই, যে কারণে আজকের এই পরিস্থিতি। তো আমার এখন আমার বক্তব্য হলো এই জায়গাতে, dear brother, love for you, thank you so much. আমার এই বক্তব্য হলো, বাট এই যে এই যে হারামজাদা সিলেটের হল, মানে সিলেটি যে গুণা শুনে হন দ্বিতীয় শ্রেণী পাস, ইগুন তো লাগে ইতালি তো দেখো নুইসেন্স, যুক্তরাষ্ট্র সব জায়গাতে। এখন সিলেটি মানুষ তোমরা আপনারা যারা আছেন ইতারে কিতা করতায়? আট বছর কে কোন সরকার ছিল ক্ষমতায়? আওয়ামী লীগ সরকার। তো সিলেটে কিচ্ছু করছে না। ইগুনতে রাজনীতি আর সিলেটে দিতাইনি করতায় আপনারা। ইগুন তোরে সিলেট রাজনীতি করতে দেওয়া উচিত নি না কিতা? ওখানে আগে মাতৌকা, ওখানে আগে ওখানে আলোচনা করি। মানে যে দেশ আট বছর সরকার, এখন তোমরা সিলেটের ফাইন গরুর যে কত জন্মায় তুইছো তোমরা, ইগুন তোর কারণে তো মানুষ বইতে পারেন না, ওগুন তোর আগে সামাল দেওয়া ইয়া। মানে এইটা ঠিক আছে, ইগুন তোর কিচ্ছু নাই, বাট মানুষ তো ঘুমো থাকে, নামাজও থাকে, কুত্তার লাখানি গেউ গেউ করে। আপনি তো জানেন শেখ হাসিনার মানে এই যে সিলেটি যে গুন্তরে শেখ হাসিনা বাচ্চা নিছে, এখন এদের এভারেজ লেখাপড়া আমি গতকালকে কইছি তৃতীয় শ্রেণী ফার্স্ট, হাইয়েস্ট পঞ্চম শ্রেণী। এদের সবচেয়ে বড় যোগ্যতা শেখ হাসিনার কারণ গেছে ওইলো কি তা জানো? এরা এদের সবচেয়ে বড় যোগ্যতা হইলো এদের অযোগ্যতা। এর লাগে শেখ হাসিনার তারা বাচ্চা নিছে, কারণ শেখ হাসিনা যোগ্য মানুষ কখনোই পছন্দ করে না। এই যে আমরা সিলেটের যে গুন্তর বাচ্চা নিছে এখন বললাম তো, এদের সবচেয়ে বড় যোগ্যতা হলো মানে তাদের অযোগ্যতা, এবং এরা বাচ্চা নিয়ে আজকে সিলেটের তোমরা সতেরো আঠারো বছর মানে সতেরো বছর ক্ষমতা আসলায় সিলেট এত কিছু থাকার পরে সিলেটের মানুষ আজকে পনেরো ঘন্টা ঢাকা থেকে যায় উনিশশো একাত্তর সালের পরে এটা কখন করছিল মানে লাস্ট? এখন এই সরকারের দোষ কিলা দিবা আপনি? অফকোর্স তাদের দোষ আছে, সেটা হচ্ছে এটা ম্যানেজ ম্যানেজমেন্টে আনা গেল না কেন এতদিন ধরে, মানে এটা রাস্তা তো হইতো না এক বছরে, বাট ম্যানেজমেন্টে তো আনা দরকার ছিল। আচ্ছা রাইট ভাই, you are the first person in our Sylhet who speaks straight for no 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 আমি আমরা সিলেট লইয়া আজকে অতদিন ধরে সংগ্রাম করলাম, সিলেট সিলেট লইয়া এখন মাতিলে অনেকে আমার জিকায় তারপরে সিলেটির কথা কইলাম, মানে সিলেটি তুললে কথা কইলাম, আরে বাপরে বাপরে কিতা সিলেট সিলেটি মানে দয়ালুর দয়াল লাইচুন তোমরা ভাগ্য বালা সিলেটি গুনতে লেখাপড়া করছো না গুনতে যে গুনতে তোমরা আশ্রয় দেরা আর না তোমরা সিলেট গিয়া তার বাড়ি করে থাকার কথা না। এখন ও যে কোন ক্ষমতা আসলা দশ বছর সিলেটের একটা কিচ্ছু নাই, কই গেছে মুমিন, ডক্টর মুমিন কই এখন? ওগুলো তুকাইয়া বা করা দরকার হারামজাদারে, বুঝছো নি? এরা তুকাইয়া বা করা দরকার, করছে কি তাহে সিলেটের লাগে? আর কিচ্ছু তো আমরা চাইলাম না, কারণ সিলেটের উন্নয়ন মানে হচ্ছে প্রাইভেট উন্নয়ন। আমি বিদেশ আইছি আমি করি, আপনি বিদেশ গেছেন আপনি করবেন, আর তাকে করে না। ইয়াস জনাব গতকালকে কইছি সাইফুর রহমান সাহেব আমরা সিলেটের প্রাণ পুরুষ আসলা, তাই যেগুন কইরা গেছেন, তাই যদি এখন থাকতা পরবর্তী সময়ে তা সিলেটের অন্তত এগুন তো আমরা তার কিচ্ছু চাইলাম না, আমরা চাইলাম এরপরে সকল দুর্নীতিবাজ আমলা সকল সিলেট কেনে ওয়াই সকল দুর্নীতিবাজ আমলা হল এক কোটি দেড় কোটি টাকা দিয়া সিলেট যান গিয়ে অ্যাপয়েন্টমেন্ট লইয়া গিয়া তারা মানে মানুষের জায়গা হইলেও ভূমি বিষয় তারা টাকা লাগবো। এটা তো হইতো না, এটা তো আর চলতো নাই। এর লাগে আমি করাম সিলেটি তোমরা খালি বিদেশ না গিয়া কিছু মানুষ আছো তারা তোমরা আগুয়ে আও, আমরা আছি, will support you, at least let them clean them clean it up, okay? এটা ক্লিন করা মানে সম্ভব এখন পর্যন্ত। আর এই রাস্তাঘাটের ব্যাপারে সরকার দায় এড়াতে পারে পারে না, তবে মোটামুটি বিগত দশ বছরে আমরা একবারে ধ্বংস করে গেছেন গীতায় ওগুন্তর ফুয়াইন্তর যন্ত্রণায় আর ওগুন্তর নুইসেন্সের যন্ত্রণায়। এখন সেনাবাহিনী সম্পর্কে কিছু বলবেন? সেনাবাহিনী সম্বন্ধে একটু আগে আমি লাইভ করে আসছি আমার চ্যানেল ইউএস বাংলাতে। You guys go and check channel U S Bangla এবং আমার পেজও আমি শেয়ার দিয়েছি, আমি এখানে শেয়ার দেবো। আমি দেওয়ান what did about মাল আব্দুল মুহিত, that's what what it is. তারা তো কিছু করছেন না, এখন সিলেটও কিছু নাই, রেল নাই, বিমানবন্দর থাকার পরেও বিমানবন্দর নাই, বিমান যেগুলো সবচেয়ে লাকর চক্কর জাঙ্গা ওগুলো চলে খালি শাহজালাল শাহপরানোর কিছুটা মনে দোয়ায় আল্লাহ রহমত করুন, আর নাইলে তো কোনদিন পাঙ্গা ফেরার কথা আকাশ আমি যা দেখছি, কারণ আমি নিজেই এটা সরছি রাইট এবার। সো আর তো আমরা কিচ্ছু নাই, কোনো প্রশাসনিক ব্যবস্থার কোনো ঠিক নাই। ওখান কয়েকটা ভালো মানুষ সিলেটে দেওয়া হয়েছে যারা চেষ্টা করে, তাও অন্দি বয় হেন্দি রাজনৈতিক ছত্রছায় হকারি কোনো বয় দিনের মানে ব্রিজের উপরে রাস্তার উপরে। That's what exactly happening in Sylhet, you know. So এই জন্য আমি বলছি যে ওগুন দেখুন আসুন নানি, ওই যে বারা গেউ গেউ করে নানি, ওগুন তোরে আপনারা প্রত্যাখ্যান করেন জানো, ওগুন তোরে একটা দাবরানি দিন জানো, বলে বেটাইন তোমরা সতেরো আঠারো বছর আস্তে সিলেটের লাগে কিতা করছো, আগে তোর এলাকাত কিতা করছো তখন কো, তুই মারে খাওয়াস না বাপরে খাওয়াস না, তোর নেত্রীর নামে তুই পাগল, উঙ্গা কুলাঙ্গার কুলাঙ্গার কোয়ারির মারে বাকরিয়া দিলেছে মানে ও দেশের বেনিফিটর লাগি ও হুম কেয়ার খায় না করি। হে এখন মানে শেখ হাসিনার নেত্রী, শেখ হাসিনার নামে বলে মানে বঙ্গবন্ধুর সৈনিক আর টৈনিক ওটা গুনার সময় বাংলাদেশের মানুষের আসেনি বেটাইন, বিয়াকলোর বিয়াকল হল মানুষ এখন খই যার কিতা চিন্তা করে তোমরা আসো কিন্তু। আর দ্বিতীয় শ্রেণী আর তৃতীয় শ্রেণী পাস তোমরা আওয়ামী লীগের সারা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারবে নাও। এটা এস্টাবলিশ করতে গেলে গতকালকে ওই যে শফিকুল আলম আমরা ওই যে চিফ অ্যাডভাইজার ওর যে মানে কিতা নাম ওই যে আপনার প্রেস সেক্রেটারি শফিকুল আলম ভাই সুন্দর একটা পরামর্শ দিয়েছে, যেটা আমরাও দিয়েছি পরামর্শটা, সেটা হলো শেখ হাসিনার মতো খুনি আর কোনোদিন বাংলাদেশে ফিরতো নাই। আমি জানি তোমরা এটা বিশ্বাস করতে কষ্ট হইব, but that's what I, what I'm saying right now, this is a reality. She will never return to Bangladesh, never, cannot, right? Awami League ফিরবো কিনা, ফিরলে যাদের হাতে রক্ত আছে, খুন গুম লুটপাট আছে, এদের মাধ্যমে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরতে পারতো না। That's the bottom line. কে ফিরতে পারবো? যদি ভালো কোনো মানুষকে আনা হয়, ভালো মানুষের মাধ্যমে যদি চেষ্টা করা হয়, দেখা যাইতে পারে আওয়ামী লীগ ফিরে কিনা রাজনীতিতে, বা শেখ হাসিনা কোনোদিনই ফিরতো নাই। তোমরা যত তোমরা একসময় ওটা বিশ্বাস করতে না নি, শেখ হাসিনা বাংলাদেশ যতদিন আছে শেখ হাসিনা ক্ষমতা থাকবো ততদিন থাকছে নি। যখন তোমরা আর্মি আসিল, বিডিআর আসিল, তোমরা র্যাব তোমরা গেছে, ডিবি তোমরা গেছে, পুলিশ তোমরা গেছে, প্রশাসন তোমরা গেছে, মিথ্যাভাবে ভারত তোমরা গেছে, পারছো নি রক্ষা করতে তোমরা, তোমরা ক্ষমতা পারছো না। আর এখন অস্তিত্ব নাই, সেখান থেকে তোমরা ফিরে দিবা বাংলাদেশও গিয়েও আবার শেখ হাসিনা প্রধানমন্ত্রী কাউরে ছাড়বো না, কাউরে ছাড়বো না। এর মতো মানসিক বিকারগ্রস্ত মানে সারাল মহিলা আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই পৃথিবীতে, এতটা সারাল মহিলা সে এখন বিশ্বাস করে আর এবং আহাসি উঠে, মানে সে বিশ্বাস করে বাংলাদেশের মানুষ তারে খুব পছন্দ করে, ভালোবাসে। যদি পছন্দই করতো, তাহলে তোমরা সাইডে যাওয়া লাগে। তোমরা ক্ষমতা থাকতে তোমরা ভোট পাইছো না, আর এখন সবকিছু ধ্বংস, তোমরা উলঙ্গ করিয়া তোমরা সবকিছু দেখা নিও এর লাগে করাম। আর সেনাবাহিনীর যে যে অফিসারের মাধ্যমে ভালো কোনো মানুষ আওয়ামী লীগ করতে পারে না, এটা আমি আগে আমি আবার কইলাম। আমি মনে আছে আমি বত্রিশ নম্বর বাঙ্গার বিরোধিতা করে পোস্ট দিয়েছিলাম। এরপরে আপনি জানেননি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারেও কিন্তু আমি প্রতিবাদ করছিলাম। আমি I do apologize once again for that mistake. It was a completely a misstatement, I can tell you that. So আমি I do apologize right now again. আমি এটা করছি। পরে আমি একুশশো ফলোয়ার্স আমার ওখান থেকে গেছে কি তারা, আমি বত্রিশ নম্বর বাঙ্গার। পরে দেখলাম ইটা যেটা শুরু করছেন না, কোন সুস্থ মস্তিষ্কের মানুষ ইটার কর্মকাণ্ড সাপোর্ট করতে পারে না, করা উচিত না বলে আমি মনে করি। That's what it is bottom line. Awami লীগে ভালো মানুষ নাই ভাই। এখন তো সাইদুজ্জামান সুমন, অ্যাবসলিউটলি ভাই, আমি পাইছি না, আমি যতগুলার পাইছি না নি, তারা সবচেয়ে বড় কোয়ালিটি জানো নিকিতা, গুন্ডা প্রকৃতির, নমাজ বাজ পড়তো না, জুম্মা তো জান না, আল্লাহ না আল্লাহ নবীজির নাম উল্লু গার মাঝে জ্বলে, হাফিজ উনলে বালা লাগে না, কই আমি আপনারে। এরপরে অনুকাতে মুসলমান লইয়া মাত কথা মাত্র চায় না, তার বালা লাগে না। এটা ইউদের জন্মাইছে কি কি গরুর বাচ্চা তোরে, আমি তো ওটাই বুঝলাম। সরি ফর my language, মানে মানে বাংলাদেশ সিলেটওয়ালা জন্ম নিছইন, আশ্চর্য ঘটনা। সিলেট তো ধর্ম ধার্মিক মানুষ, ধর্মকর্ম করে মানুষে, ইগুন জন্মিলা কুনান থাকি দেখা গেছে তো কইয়া জানো নিকিতা ও ফেঞ্চুগঞ্জের বাই প্রোডাক্ট সরকার কারখানা থেকে। আমি আবার বলছি, সিলেটর যেগুলি কোন করইন, it's a waste of Sylhet, waste of Sylhet. So please guys, আমি আবার I do apologise এবং ক্ষমা চাই, এদের ব্যবহারে আপনারা কোনো অবস্থাতেই জইবা না, এটা আমি মনে করি। So yeah, that it is. So এখন যারা বিদেশে আসেন, নুইসেন্স করা প্রতিদিন গরুর বাচ্চাইন ওগুনতে, ওই যে সিলেটর আমরার, আমি আবারও করাম এভারেজ দ্বিতীয় শ্রেণী ফাঁসি, তার প্রাথমিক খান্ত পারছেন না, ও তাই লাগে বর্তমানে মানে আওয়ামী লীগ, তাই বলে আওয়ামী লীগ ফিরাই লিবা তোমরা। আমি আবারও হইয়া দিলাম, আওয়ামী লীগ জীবনে বাংলাদেশও শেখ হাসিনার নেতৃত্বে ফিরত নয়। That's bottom line. যত তোমরা চেষ্টা করো, আমি জানি ওটা কইতাম আগে তোমরা বিশ্বাস করতে না, না মানে শেখ হাসিনার পতন হয় বা শেখ হাসিনা আওয়ামী লীগ মানে মানে বিহীন বাংলাদেশ কল্পনা করার মতো আপনার কেউ নাই। তো এটা হইল গিয়া বুঝছেন নি, লাগে ইতার ইতার কাছ থেকে দূরে থাকবা। এগুলো আমরা পৃথিবীর শান্তি সমৃদ্ধির লাগি ভারতীয় আর এস এস মানে মানে মোদির পার্টি ওগুন আর ওগুন, এটা হলো থ্রেট আমরা লাগি। ইতার কাছ থেকে দূরে থাকবা, ইতার কাছ থেকে আপনারা ইতারে দূরে রাখবা। আমি জানি এখানে কিছু কুকুর আসছেন, আমি মনে করি যে এই কুকুররা সবসময় থাকেন এবং এদের সংখ্যা আমার এখানে সবচেয়ে কম অন্যান্য মানে জায়গার তুলনায়। আমরা মনে করি যে মনে রাখবেন, গেউ গেউ করা কুত্তার কাছ থেকে দূরে থাকবেন এবং আপনার শান্তি এবং আপনাদের সমৃদ্ধি বজায় রাখবেন। এগুলা এই পৃথিবীর জন্য সবচেয়ে বড়, আমি মনে করি আমাদের শান্তি সভ্যতার জন্য হুমকি এই কুকুরগুলা। এই কুকুরগুলা আপনারা দেখছেন গোপালগঞ্জে বর্তমানে বেপরোয়া কুকুর বা কুকুর লীগ যারা আছে, এবং সারা পৃথিবীতে কুকুর লীগের অবস্থা ভয়ঙ্কর, এবং এদেরকে যারা সাপোর্ট করে বা করবো, আপনিও ঠিক তার একই কাছাকাছি আমি বলে আমি মনে করি। That's bottom line, ladies and gentlemen. আর সিলেটি যেগুলো আছে এখন আবার করাম, সিলেটের কোন উন্নয়ন তারা বিগত দশ বছর করছে না, এর লাগে সিলেটের আজকে এই করুণ অবস্থা, মানে যেগুলো আমরা দেখি নাই। আর ও সিলেটের উপায় নগুণ ওখানে ইয়া ও খুনি হত্যাকারী মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত by the United Nations, not by Bangladeshi people, United Nations, ওগুলো নাকি আবার ফিরে যাইব নেত্রী লইয়া। ও ওখানেও এগো আছে, ওনো আমি আপনার কই কিতাতে এগু আছে। আচ্ছা, এগুলি অন ব্লক করি, কারণ এগু, আচ্ছা, এগুলি ব্লক করলাম কেন জানেননি? কারণ এই কারণে ব্লক করলাম, মনে রাখবা মাঝে মাঝে গেউ গু খরা কুকুরকে আপনি মুগুর দিতই বা লাত একটা না দিলে মানে গেউ গু করবো, তখন হইব কিতা আপনার যে একটা পরিবেশ, নমাজ পড়তে পারতেন না শান্তি মতো, বা তো খাইতে পারতেন না, মানে গেউ গু করবো। এবং সত্যিকার অর্থে তার যে নামটা দেওয়া হয়েছে কুকুর লীগ, এটা আমি আমি কোনোদিন কিন্তু কুকুর লীগ বলি নাই, এখন আমি বলি, এখানে বলি, আমি দেখেছি সারা পৃথিবীতে এরা আসলেই কুকুর, কুকুর এরা আসলে বেশি বেশিরভাগ বলি, এখনো ভালো মানুষ আছে হয়তো বা দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট, বেশিরভাগ কুকুর এরা, এবং এরা আমাদের শান্তি সমৃদ্ধির জন্য রিয়েলি থ্রেট। সো এবং আবারও কইরাম, আওয়ামী লীগের যারা তোমরা আছো, তোমরা কোনোদিন ফিরতে পারতে না, শেখ হাসিনা জীবনে ফিরতো না বাংলাদেশ, লিখিত নাও তোমরা। জেল তাই লাগি অপেক্ষা করে, খুব শীঘ্রই জেলও যাইব, আপনার জেলও তাই বড় হইব। এবং ওই যে জেনারেল যেগুলো আছে এগুলারে বড়ার মাধ্যমে শেখ হাসিনার আরো একটি প্যারাক দোকান হইল এগুলার ভিতরে দোকানের মাধ্যমে। কেননা একটা জিনিস মনে রাখবা যে ওগুলার মাধ্যমে তাই খুন, গুম, নির্যাতন, এবং বর্তমানে যে আপনার মানে বর্তমানে সরকার যে খুনের বিষয়ে বর্তমানে যে মানে একটা মানে ডকুমেন্টারি বা প্রামাণ্য চিত্র দিছে, এগুলা দেখার পরে যদি আপনার বিবেক একবারও নাড়া না দেয়, সত্যিকার অর্থে আপনি আপনার জন্মটা সত্যিকার অর্থে বৈধভাবে হয়েছে কিনা, please verify that. That's what it is from me right now. Have a blessed day. See you next time. Assalamu alaikum.